Welcome to our channel EDUCATUM CLASS HOUR. আজ আমাদের আলোচনার বিষয় হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত রূপনারানের কূলে কবিতার প্রথম পর্ব। প্রথম পর্বের এই ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বাংলা সাহিত্য মহাকাশের এক উজ্জ্বলতম জ্যোতিষ্ক, যার আলোকোজ্জ্বল বর্ণছটায় বাংলা সাহিত্যের দিক দিগন্ত হয়েছে উদ্ভাসিত, যার রামধনুরঙা ঝর্ণাধারায় অবগাহন করে সমকালীন কবি সাহিত্যিকরা হয়েছিলেন ম্রিয়মাণ, অথচ তাঁরই সুশীতল ছায়ায় তারা আশ্রয় লাভ করে বেড়ে উঠেছিলেন। সাহিত্যের এমন মহিরূপ প্রতিভাধর ব্যক্তিত্ব হলেন বিশ্বকবি, কবি শ্রেষ্ঠ, কবিবর, কবিগুরু, এমনই নানা আখ্যায় ভূষিত আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার স্বর্ণ কলমের ছোঁয়া পড়েনি। সাহিত্যের প্রতিটি শাখায় ছিল তার অবাধ বিচরণ। বিশেষ করে কাব্যজগতের বেলাভূমিতে তিনি ছিলেন স্বতন্ত্র। তিনি যেন সাহিত্যের ক্ষেতকে সুজলা সুফলা শস্য শ্যামলা করতেই এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তার কাব্যজগতে সাধারণ মানুষের চিত্র যেমন ফুটে ওঠে, তেমনি সাধারণ মানুষের জীবনাদর্শনও ফুটে ওঠে। তার শেষ বেলাকার কাব্যগ্রন্থগুলোতে আমরা দেখি তার জীবনাদর্শন, আত্মদর্শন যেন প্রতিভাত হয়েছে, নানাভাবে ফুটে উঠেছে। এমনই এক আত্মদর্শনমূলক কবিতা হলো রূপনারায়ণের কূলে। আজ বিশ্বকবি, কবি বরেণ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই রূপনারায়ণের কূলে কবিতা সম্পর্কে তোমাদের কাছে আলোচনা করব। রূপনারায়ণের কূলে এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। এই শেষ লেখা কাব্যগ্রন্থে মোট 15টি কবিতার স্থান পেয়েছে। এই 15টির মধ্যে 11 সংখ্যক কবিতা হলো এই রূপনারায়ণের কূলে। এই কবিতাটি আলোচনার আগে এই কবিতার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখা ভালো। 1941 খ্রিস্টাব্দের 13ই মে এই কবিতাটি লেখা হয়েছিল। কবিগুরু তখন শান্তিনিকেতনের উদয়ন ভবনে থাকতেন। রোগশয্যায় শুয়ে তিনি এই কবিতাটি তিনটে ভাগে রানীচন্দ্রকে বলেছিলেন, কারণ কবিগুরু তখন লিখতে পারতেন না। তিনি বলতেন এবং তার সেই সময়কার সহচারী, অর্থাৎ তাকে যে দেখভাল করতেন রানীচন্দ্র, নির্মল কুমারী মহলনবিশ, তাকে বলতেন এবং তিনি লিখতেন।
অর্থাৎ তিনটে পার্ট। এই রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। এই ছটি লাইন, এই যে প্রথম ছটি লাইন, এই ছটি লাইন তিনি বলেছিলেন এবং তারপরে যন্ত্রণা ক্লিষ্ট হওয়ার কারণে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। তারপর ভোর 6টার সময় উঠে আবার রানীচন্দ্রকে পরের ছটা লাইন, অর্থাৎ চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। এই যে ছটা লাইন, এই ছটা লাইন তারপরে তিনি বলেছিলেন। বলার পর আবার কিছুটা বিরতি নেন। তারপরে যে তিনটে লাইন আছে, আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। এই পরে এই তিনটে লাইন তিনি রানীচন্দ্রকে বলেন। অর্থাৎ তিনটে পার্টে প্রথম ছটা লাইন, তারপরে ছটা লাইন, তারপরে আবার এই তিনটে লাইন তিনি রানীচন্দ্রকে বলেছিলেন এবং রানীচন্দ্র লিখেছিলেন। এই কবিতার ছত্রে ছত্রে আমরা দেখতে পাই কবিগুরুর আত্মদর্শনের বহিঃপ্রকাশ। এই কবিতার নামকরণ যে রূপনারায়ণের কূলে হয়েছে, এটাও কিন্তু একটা ব্যাপক তাৎপর্য আছে। এই যে রূপনারায়ণ, কেউ কেউ বলেন রূপ নারায়ণ থেকে এসছে রূপনারায়ণ। রূপনারায়ণ একটা নদী, সেই শব্দটাকে, রূপনারায়ণ শব্দটাকেই হয়তো ছন্দবদ্ধ করার জন্য কবি রূপনারায়ণ শব্দটি ব্যবহার করেছেন, কারণ কূলে শব্দটির মধ্য দিয়ে আমরা বুঝি এটা একটা নদী। কিন্তু হঠাৎ রূপনারায়ণ কেন দিলেন আর নদীর কেন প্রসঙ্গ আনলেন? তার কারণ হচ্ছে নদীর সঙ্গে আমাদের জীবনের একটা মিল আছে, অর্থাৎ নদী এবং জীবন সমগোত্রীয় দুটি শব্দ। নদী এবং জীবন দুটোই চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এগিয়ে যায় এবং শেষে নদী পরে মোহনায় সমুদ্রের মধ্যে অদৃশ্য হয়ে যায়, আর জীবন মহাকালের গর্ভে অন্তর্হিত হয়। তাহলে নদীর সঙ্গে আমাদের জীবনের কিন্তু একটা সিমিলারিটি আছে, অর্থাৎ দুটো শব্দেরই অন্তর্নিহিত অর্থ কিন্তু এক, দুটোই একই সমগোত্রীয়। এবং এই যে রূপনারায়ণের কূলে এই নদীর উল্লেখের কারণ, নদীর সঙ্গে আমাদের জীবনের এই যে মিল, এই মিলটা কবি এখানে তুলে ধরতে চেয়েছেন। আর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কূলে। এই কূল বলতে বোঝানো হয়েছে নদীর তীর যেমন একদিকে, তেমনি আমাদের জীবন সায়াহ্ন, অর্থাৎ অন্তিম দিন। আমরা যখন মৃত্যুর দিকে ক্রমশ এগিয়ে যাই, সেখানে আমাদের মধ্যে একটা বাউন্ডারি থাকে। নদীর এপার এবং ওপার যেমন থাকে, নদীর একুল থেকে ওই কূলে পেরিয়ে গেলেই আমরা যেমন অজানা সেই পৃথিবীর উদ্দেশ্যে পাড়ি দিই, ঠিক তেমন এই কূল হচ্ছে একটা সীমারেখা। সেই সীমারেখার কাছে এসে কবির যেন বোধের জাগরণ হয়েছে। কবি বলছেন যেন আত্মানং বিদ্ধি, এই আত্মানং বিদ্ধি অর্থাৎ নিজেকে জানো, অপরকে নিজের বহিঃপ্রকাশ ঘটাও, অপরকে জানাও। তিনি জানছেন সেখানে কি? তিনি সেখানে জানছেন beauty is truth, truth beauty, অর্থাৎ সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ সত্যই, অর্থাৎ এই সত্যই নারায়ণ। নারায়ণ কি বা নারায়ণ কি? আমাদের মধ্যেকার অবস্থিত ব্রহ্ম পুরুষ। এইখানে এই নারায়ণ বা সত্যকে উপলব্ধি করা একদিনের কাজ নয়। কবি সেই জন্য অন্যত্র কবিতায় একটা বলেছেন, মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে, কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। এই তোমারই আশ্বাস, কোন আশ্বাস? সত্যকে দর্শন। সেই সত্যকে দর্শনের জন্য আমাদের কাছে যে ব্যাকুলতা, সত্যকে দর্শনের জন্য আমরা যে উথাল পাথাল আমাদের মন হয়ে ওঠে, সেই সত্যকে কবি যেন এতদিন পর উপলব্ধি করেছেন এবং কবিতার প্রতিটা ছত্রে ছত্রে সেই সত্য উপলব্ধির বহিঃপ্রকাশ ঘটেছে। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম, এ সমস্ত বহিঃপ্রকাশ সত্য দর্শন। অর্থাৎ কবি যেন জীবন সায়াহ্নে উপনীত হয়ে সেই সত্য দর্শন লাভ করেছেন এবং তার মনে হয়েছে beauty is truth, truth beauty, Satyam Shivam Sundaram. অর্থাৎ তিনি তার মধ্যেকার যে পুরুষ, সেই পুরুষকে তিনি উপলব্ধি করেছেন। এই পুরুষ সত্য, এই পুরুষ নারায়ণ। লালন তার বাড়ির কাছে আরশিনগর কবিতায় বলেছেন, সে আর লালন একখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁক রে। এই বিস্তার, এই ফাঁক কেন? তাকে আমরা উপলব্ধির স্তরে আনতে পারি না, তাকে আমরা তখনও চিনতে পারি না। কিন্তু জীবন সায়াহ্নে উপনীত হয়ে কবি এই যে উপলব্ধি স্তরে পৌঁছেছেন, তার জীবন বোধের এই যে উত্তরণ ঘটেছে, এখানেই তিনি সেটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এই রূপনারায়ণের কূলে কবিতায়। সেজন্যই রূপনারায়ণের কূলে নামকরণটা যথোপযুক্ত। কবি বলেছেন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণের কূলে, এই যে শব্দটা রূপনারায়ণ, আমরা যদি এটার মধ্যে বিশ্লেষণ করি, রূপনারান এই শব্দটাকে ভাঙলে যেন দ্বৈতবাদী দর্শনের, অর্থাৎ দ্বৈত দর্শনের একটা প্রকাশ এর মধ্যে আমরা পাই। এই রূপ আর নারায়ণ, এই রূপ বলতে যেন বোঝানো হয় প্রকৃতি, আর এই নারায়ণ শব্দে বোঝানো হচ্ছে পুরুষ। অর্থাৎ আমাদের মধ্যেই, এই যে প্রকৃতির মধ্যেই কিন্তু সেই পুরুষের অবস্থান রয়েছে, অথচ আমরা সেই পুরুষকে উপলব্ধি করতে পারি না। কারণ কি? আমাদের মতো সাধারণ মানুষের মন তমগুণে আচ্ছন্ন, তামসিক গুণে আচ্ছন্ন, আমাদের মন অন্ধকারময়। এই অন্ধকার ঢেকে রাখার কারণে আমার মধ্যে যে পুরুষ, পুরুষ মানে সত্য, যে সত্যের অবস্থান রয়েছে, সেই সত্যকে আমরা উপলব্ধি করতে পারি না। রূপ নারায়ণের কুলে, আর কুল বলতে সীমারেখা, যে সীমারেখা অতিক্রম করলে আমরা সেই অজানা অচেনা দেশের উদ্দেশ্যে পাড়ি দিই। আমরা সেই সীমারেখার কাছে এসে, অর্থাৎ জীবনের উপান্তে এসে আমাদের উপলব্ধি হয়, আমাদের মনের স্তর থেকে এই তামসিক গুণটা সরে যায়, অর্থাৎ অন্ধকার দিকটা সরে যায়। তখন আমরা কিন্তু সেই বোধের জাগরণ হয়, আমরা আমাদের পুরুষকে চিনতে পারি, অর্থাৎ সেই সত্যকে জানতে পারি। তার আগে পর্যন্ত আমরা জানতে পারি না, কারণ আমাদের মনটা পুরোটাই অন্ধকারময়, আমাদের মনটা অন্ধকারে ঢাকা থাকে। রূপ নারায়ণের কুলে, তাহলে আমাদের যে প্রকৃতি, রূপ প্রকৃতি, প্রকৃতির মধ্যে যে পুরুষটা রয়েছে, অর্থাৎ সত্য রয়েছে, সেই সত্যকে আমরা উপলব্ধি করতে পারি না। রূপ নারায়ণের কুলে আমরা একেবারে জীবনের উপান্তে এসে আমাদের সেই উপলব্ধি হয়। জেগে উঠিলাম, এই জেগে ওঠার অর্থ কি? বাহ্যিক দিক থেকে আমরা বুঝবো যে জেগে ওঠা মানে কবি যেন ঘুমাচ্ছিলেন। আর এইখানে একটা বিষয় বলে রাখি, কবি কিন্তু যে এই উপলব্ধি স্তরে জীবন সায়াহ্নে এসে উপনীত হয়েছেন সেটা কিন্তু নয়, কারণ কবির এই উপলব্ধি নেই এটা আমরা কখনোই ধরে নিতে পারি না। কারণ যে মানুষটা তার দীর্ঘ জীবনযাত্রা পথে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বহু ঘাত প্রতিঘাতে দীর্ণ হতে হতে এগিয়ে চলেছেন, যার জীবনে বহু যন্ত্রণা, পার্থিব যন্ত্রণা এসেছে, দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাকে এগিয়ে যেতে হয়েছে, তার কখনো এই সত্যের উপলব্ধি হয়নি এটা কিন্তু কখনো বলা যায় না। তার সত্য উপলব্ধি হয়েছে। তাহলে তিনি কাদের হয়ে বলছেন? তিনি আমাদের সাধারণ মানুষের হয়ে তিনি যেন বলছেন। এখানে কবির নয়, এই জীবন দর্শন, এই আত্মদর্শন কবির নয়, এই আত্মদর্শন আমাদের, আমাদের মতো সাধারণ মানুষের, যাদের উপলব্ধি হয় যে সত্যটাকে একদম জীবন সায়াহ্নে উপনীত হয়ে।
জেগে উঠিলাম, তাহলে এখানে বাহ্যিক দিক থেকে আমরা বুঝি যেন কবি ঘুমিয়েছিলেন, কবির জাগরণ ঘটার পরে তিনি বুঝতে পেরেছেন আসলে এই জেগে ওঠা হচ্ছে আমাদের চৈতন্যের জাগরণ, এই জেগে ওঠা হচ্ছে আমাদের বোধের জাগরণ, আমাদের যে চৈতন্য এসেছে অর্থাৎ জ্ঞান, সেই জ্ঞানের জাগরণটা ঘটেছে। জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। এই জগৎ যে স্বপ্নের নয়, আনন্দের নয়, চিরকাল যে আনন্দে কেটে যাবে এটা কিন্তু নয়। তার কারণ একটা সংস্কৃতি অর্থ আছে যে চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ, অর্থাৎ আমাদের জীবনের সুখ দুঃখ চক্রাকারে ঘুরছে। তাহলে এই পৃথিবীটা কখনো স্বপ্নের জায়গা নয়, সেখানে আমাদেরকে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে দীর্ণ হতে হতে এগিয়ে যেতে হবে। একটা নদী যেমন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এগিয়ে যায় মোহনার দিকে এবং সমুদ্রে পতিত হয়ে একটা সময় অদৃশ্য হয়ে যায়, তেমনি মানব জীবনও বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগোতে এগোতে মহাকালের গর্ভে একদিন অন্তর্হিত হয়। এইখানে সেই জাগরণের কথা এখানে বলা হয়েছে এবং সেই জানার কথা এখানে বলা হয়েছে। তাহলে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, অর্থাৎ কবি বাহ্যিক অর্থে যেন বোঝাচ্ছেন যে রূপনারায়ণ নদীর তীরে এসে তিনি তার ঘুম ভেঙেছে, তিনি জেগে উঠেছেন, জেগে উঠে তিনি জানতে পারছেন জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎটা স্বপ্নের নয়। অর্থাৎ আমাদের এই যে দীর্ঘ যাত্রাপথ, যেমন বাইবেলে বলা হয়েছে যে 70 বছর মানুষের লাইফ স্প্যান বা আয়ু হচ্ছে 70 বছর। সেই 70 বছরের একদম সীমান্তে এসে, একদম উপান্তে এসে আমাদের এই বোধের জাগরণ হয়, এই চৈতন্যের জাগরণ হয়। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। আর এই জায়গা, এই জেগে ওঠাটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই জেগে ওঠা হয় কখন? একেবারে জীবন সায়ান্নে এসে, জীবনের উপান্তে এসে। যারা বিচক্ষণ মানুষ, যারা জ্ঞানীগুণী মানুষ, তাদের অনেক আগেই এই বোধের জাগরণ হয়। কিন্তু যারা তমগুণে আচ্ছন্ন, অর্থাৎ যারা সাত্ত্বিক এবং রাজসিক গুণে আচ্ছন্ন, তাদের এই বোধের জাগরণ অনেক আগে হয়ে গেছে। কিন্তু যারা আমাদের মতো সাধারণ মানুষ, যারা তমগুণে আচ্ছন্ন, তাদের এই বোধের উপলব্ধি হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে এই বোধের উপলব্ধি হয়, কিন্তু সেটা জীবন সায়ান্নে এসে। অর্থাৎ আমরা প্রায় যখন সেই অজানা অচেনা দেশের উদ্দেশ্যে পাড়ি দিই, সেই অজানা অচেনা দেশের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কিছু মুহূর্ত আগে আমাদের এই বোধের জাগরণ হয়। জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। তখন আমরা বুঝতে পারি এই জগৎটা স্বপ্নের নয়, এখানে স্বপ্নের মতো বিভোরভাবে কাটিয়ে দেওয়ার জন্য নয়। এই জগতে, এই জীবনে আমাদের অনেক দায়িত্ব কর্তব্য থাকে। অর্থাৎ একটা মানব জীবন অনেক সাধনার ফল, অনেক সাধনা করার পর তবে এই মানব জীবন হিসেবে আমরা জন্মগ্রহণ করি, এই পৃথিবীতে অবতীর্ণ হই। সেখানে আমাদের থাকে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। সেই দায়িত্ব কর্তব্যগুলোকে আমরা কখনো এড়িয়ে যেতে পারি না।
এই দায়িত্ব কর্তব্যগুলোকেই আমরা কিন্তু উপলব্ধি করতে পারি না। আমরা কি করি, এই পৃথিবীটাকে হেসে খেলে পৃথিবীটার মধ্যে দিন যাপন করে কাটিয়ে দিতে চাই, যে কারণে আমাদের জীবনে অনেক দুঃখ যন্ত্রণা আমাদেরকে পেতে হয়, কারণ আমরা সেই আসল সত্যকে উপলব্ধি করতে পারি না। আর যখন সেই আসল সত্যটা আমাদের মধ্যে ধরা পড়ে, যখন আমরা এই প্রকৃতি, যখন সেই পুরুষকে উপলব্ধি করতে পারে, অর্থাৎ সেই সত্যকে উপলব্ধি করতে পারে, তখন কিন্তু আমরা একেবারে জীবন সায়াহ্নে উপনীত হয়ে গেছি।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।